Ömrü unutmuş olsam.
তো hello guys, welcome back to my channel. প্রথমে বলে দিচ্ছি ভাই সরি, আমি কিছু কারণবশত আমি অনেকদিন ভিডিও রাখতে পারিনি চ্যানেলে, আর তাদেরকেও সরি যাদের মাল ডেলিভারি করার কথা ছিল। তো কিছু ভাইদের যে অ্যাডভান্স পে করা ছিল তাদের টাকা রিটার্ন করে দেওয়া হয়ে গেছে অলরেডি। আর কিছু ভাইদের মানে কথা দেওয়া ছিল যে মাল ডেলিভারি হবে, ভাই তাদেরকেও সরি, কারণ আমার একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলো, আমি 35 দিন বাবদ বাড়িতে ছিলাম না, তো সেই কারণে আমি কলও অ্যাটেন্ড করতে পারিনি তাদের। তো তার জন্য ভাই এক্সট্রিমলি সরি। আর চলো নতুন ভিডিও রাখছি সেল পারপাসে, সেম সব কিছুই থাকবে, আরও বরঞ্চ আগের থেকে এখন আরও মানে সস্তায় হবে, অনেক রেট কম থাকবে এখন। তো প্রথম পার্টে থাকবে দেশি গিরিবাজ, আর দ্বিতীয় পার্টে থাকবে তোমাদের হাই কোয়ালিটি। আজকের প্রথমেই ধামাকা অফার, দেখে নিতে পারো এই পেয়ারটা একদম A1 quality আছে। এটা গিরিবাজ লাইনের, দুটোই গিরিবাজ লাইনের, এটা নিচে খেলা, এটা নর, এটা নিচে খেলা, এটা মাদি। মাদিটা হচ্ছে ঠান্ডা লেগেছে, কাশি হয়েছে একটু। এর বাবা মা 5 ঘন্টা ওরা, আর এর বাবা মা নিচে খেলা। এটা মাদি, লালটা, লালটা মাদি, আর এটা নর। দেখে নিতে পারো, টপ কোয়ালিটি জিনিস আছে, একদম A1 quality. আজকে সব ভিডিওতে একদম ভালো করে ডিটেলসে দেখিয়ে দেবো, কোনো ভাইয়ের সমস্যা হবে না। পা দেখে নিতে পারো, আইস কোয়ালিটি। তবে খেলা ধরেছে কিনা এটা জানা নেই, খুব সম্ভব না হয়তো একটা দুটো খেলতে পারে এখন। আর এটাও খেলা ধরেছে কিনা জানা নেই। খুবই কম প্রাইস, মাত্র 400 টাকা রেখেছি, এদের দাম মাত্র 400 টাকা আছে। এটা নর, এটা মাদি, কনফার্ম নর মাদি আছে, মাত্র 400 টাকা। চলো স্ট্যান্ডিং কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি, মারাত্মক স্ট্যান্ডিং কোয়ালিটি আছে, দেখে নিতে পারো। পাখায় ভাইব্রেশনও আছে খুব সুন্দর, দুটোরই পাখায় ভাইব্রেশন আছে, দেখে নিতে পারো। সাইডের থেকে দেখালে আরও ভালো দেখতে পারবে পাখার ভাইব্রেশনটা, দেখো, দেখেছো খুবই সুন্দর A1 quality আছে। কোনো ভাই লাগলে যোগাযোগ করতে পারো। অনলি 400 টাকা এই পেয়ারটা, অনলি 400 টাকা। এর বাবা মার খেলা দেখিয়ে দেবো, কোনো সমস্যা নেই, বাবা মার খেলা দেখিয়ে দিতে পারবো, মাত্র 400। চলো নেক্সট পেয়ার দেখাচ্ছি। এই এক পেয়ার আছে, দেখে নিতে পারো। অনেকে লালমোহনও বলে, আমাদের লাল, আবার লাল কাঠও বলে, অনেকে নানান নানান নাম দেয়। একদম বিগ সাইজের আছে, পায়ে হালকা মোজা আছে, আইস কোয়ালিটিটা মারাত্মক আইস কোয়ালিটি, দেখেছেন, একদম A1 quality, সাইজও একদম বিগ সাইজ, মাদিটাও একদম টপ কোয়ালিটি আইস কোয়ালিটি, দেখেন, দেখে নিতে পারেন, একদম A1 quality, ফুল নর্মাদি গ্যারান্টি আছে, বাচ্চা তোলা হয়েছে আগে পরে এদের, দেখে নিতে পারো, একদম বিগ সাইজের আছে, টপ কোয়ালিটি জিনিস আছে, একদম টপ কোয়ালিটি। চলো স্ট্যান্ডিং কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি।
দেখেন সাইজটা দেখেন শুধু একবার, বিগ সাইজের আছে, A1 quality. পায়ে হালকা মোজা আছে দুটোরই, গিরিবাজ লাইনের। তবে এদের ওড়ানো নেই, মিথ্যা কথা বলে লাভ নেই। মাদিটা ধরা, নটটা বাড়িরই বাচ্চা, একদম A1 quality. দেখেন একদম বিদেশি টাইপের কবুতর, আইস কোয়ালিটি, মারাত্মক আইস কোয়ালিটি দুটোরই। বাচ্চাও খুব সুন্দর তুলে, এখনও পর্যন্ত মিস হয়নি, সববারই দুটো করেই বাচ্চা তুলেছে। মাত্র 1000 টাকা দাম আছে এই পেয়ারটা, অনলি 1000 টাকা। তারপরেও কিছু নেগোসিয়েশন হয়ে যাবে, কোনো ভাই লাগলে ইমিডিয়েটলি যোগাযোগ করবেন, কম বেশি হয়ে যাবে, কোনো সমস্যা নেই। চলো নেক্সট পেয়ার দেখাচ্ছি। এই এক পেয়ার ধরে নিয়েছি, এটা মাদি, হালকা লাল আইজের মধ্যে আছে, আর এইটা নর, দেখে নিতে পারো। সুন্দর আছে দুটোই গিরিবাজ লাইনের, kaldom দিয়ে ভাঙানো। এদের বাবা kaldom, এদের মা মানে দেশি। তো ওড়ানোর জন্য বানিয়েছিলাম পেয়ারটা, তবে ওড়াইনি এখনও, সবে সেটিং এখনও করিনি, কেচি করে রেখেছিলাম। দেখে নিতে পারো স্ট্যান্ডিং কোয়ালিটি, মারাত্মক কোয়ালিটি আছে দুটোই, A1 quality. নর্মাদি কনফার্ম আছে, একদম টপ কোয়ালিটি, বিগ সাইজের। তবে ওড়ানো নেই, একবার উড়িয়েছিলাম হারিয়ে গেছিলো, তো সেই কারণে কেচি করে রাখা আছে। তবে আশা করি খুবই ভালো হবে। আর দাম খুবই কম রাখা আছে, এত সুন্দর A1 কোয়ালিটির জিনিস, খুবই কম প্রাইস, খুবই kaldom দিয়ে ভাঙানো, kaldom আর দেশি। তো 1500 টাকা দাম আছে, তারপরেও কিছু কম বেশি হয়ে যাবে, কোনো সমস্যা নেই, 200-100 টাকায় বাঁধবে না। 1500 টাকা, অনলি 1500 টাকা। খুবই সুন্দর কোয়ালিটি আছে, বিগ সাইজের, একদম লং সাইজের, মাত্র 1500। তারপরেও কম বেশি হয়ে যাবে। চলো 1400 নয় 1300 করে দিলাম, 1300 টাকায় হয়ে যাবে। দেখো A1 quality আছে, বিগ সাইজের। চলো নেক্সট পেয়ার ধরে দেখাচ্ছি। A1 quality আছে, মাদিটা হলুদ আইজের মধ্যে, দেখো হলুদ আইজের মধ্যে, আর নটটা রেড আইজের মধ্যে হালকা। দুটোই সুন্দর কোয়ালিটির জিনিস, একদম A1 quality আছে, দেখতে পারো। মল্টিংয়ে আছে, সবে নপর রানিং, নপর রানিং। আর এটা ধাড়ি, এটা তবে নটটা উড়ানো আছে, নটটা 4 ঘন্টা উড়ানো আছে, সঙ্গে 3টে করে খেলা আছে, আবার মল্টিংয়ে পড়েছে। আর মাদিটা উড়ানো নেই, এক ভাইয়ের কাছ থেকে নিয়ে আসা। এর মা একদম নিচে খেলা, বাবা ওরা 3টে 4টে করে খেলা, 4 ঘন্টা ওরা। তো সেই কারণে এই পেয়ারটা খুবই সুন্দর পেয়ার, দেখে নিতে পারো। A1 কোয়ালিটির জিনিস আছে, মাত্র 1500 টাকা, অনলি 1500 টাকা বিস্কুট পেয়ার। চলো ছেড়ে দেখিয়ে দিচ্ছি।
দুটোই মল্টিংয়ে আছে, তো সেই কারণে অতটা গেট আপ ভালো নেই। পাখার ভাইব্রেশন দেখতে পারো, খুবই সুন্দর পাখার ভাইব্রেশন আছে। আর এরকম পাখার ভাইব্রেশন আজ এখনও পর্যন্ত কোনো কবুতরে মিস হয়নি যে উড়বে না। দেখতে পারো কোয়ালিটি দেখো শুধু, একদম টপ কোয়ালিটির জিনিস আছে, টপ কোয়ালিটি একদম। নর্মাদি কনফার্ম আছে, যেটা বেশি লাল এটা নর, আর যেটা হালকা সেটা মাদি। নর্মাদি কনফার্ম আছে, দেখে নিতে পারো। একদম A1 quality জিনিস আছে, মাত্র 1500 টাকা। আশা করি এই দামে কেউ এরকম কোয়ালিটির কালারফুল দিতে পারবে না। দেখেছেন কোয়ালিটি দেখেন শুধু। চলো নেক্সট পেয়ার ধরে দেখাচ্ছি। এক পেয়ার মুসকি ধরে নিয়েছি, একদম টপ কোয়ালিটির জিনিস আছে। এদের বলতে হবে না ভাই এই যে কী জিনিস, A1 কোয়ালিটির জিনিস আছে, দেখে নিতে পারো। এটা নর, সাদা আইজের মধ্যে যেটা আছে এটা নর, আর এটা মাদি, হলুদ আইজের মধ্যে যেটা আছে এটা মাদি। নর মাদি কনফার্ম আছে, ডিম বাচ্চা একদম গ্যারান্টেড। এদের বাচ্চা আমি এখনও পর্যন্ত টিকিয়েই রাখতে পারিনি, মানে হারিয়ে ফেলেছি সব উড়িয়ে উড়িয়ে। এই নটটা ওরা আছে 5 ঘন্টা, মাদিটা ওরা 4 ঘন্টা, তবে মাদিটা অনেক বয়স, তো সে কারণে আমি ওড়াই না। তিন বছর বয়স হয়ে গেছে মাদিটা, তো সেখানে আমি খুব একটা ওড়াই না, কারণ এই জিনিস হারিয়ে গেলে পাওয়া যাবে না। নটটা অল্প বয়স, সবে বছর এক বছর হয়েছে, এক বছর হ্যাঁ 1.5 বছরের মতো, মানে 1 বছর ওড়াচ্ছি 6 মাস পরের থেকে। তো সেই কারণে বলছি একদম টপ কোয়ালিটির জিনিস আছে, সেটিং পেয়ার, কালার ম্যাচিং করে করা। এদের বাচ্চা আমি এখনও পর্যন্ত টিকিয়ে রাখতে পারিনি। এদের বাচ্চা আমি নাপ্তার সঙ্গে উড়িয়েছি, তো 7 ঘন্টা 8 ঘন্টা শীতের সময় আমি নর্মালি 7 ঘন্টা 8 ঘন্টা এদের বাচ্চা রেজাল্ট পেয়েছি। তো সেই কারণে বলছি যে এদের টপ কোয়ালিটি জিনিস এটা। এ এখনই গরমের মধ্যে 4 ঘন্টা 5 ঘন্টা আরামসে দিয়ে দিচ্ছে নটটা, কিন্তু মাদিটা একটু কম দিচ্ছে 3 ঘন্টা। তো মাঝে মধ্যে ওড়াই, সবসময় ওড়ায় না, কারণ হারানোর একটা ভয় থাকে। দেখেন কোয়ালিটি দেখেন শুধু, দেখে নিতে পারেন। নর্মাদি কনফার্ম সেটিং পেয়ার, ডিম বাচ্চা অনেকবার করা হয়েছে। পাখার ভাইব্রেশনটা দেখেন শুধু, দেখেছেন যে মিথ্যা কথা সেরকম কিছু নেই ভাই, ভাইব্রেশন দেখলেই বুঝতে পারবেন যে কী জিনিস এটা। একদম A1 quality আছে। নটটা হালকা মল্টিংয়ে আছে, মাদিটা ফ্রেশ আছে। এদের ডিম বাচ্চা গ্যারান্টি, বাচ্চা টিকিয়ে রাখাই একটু সমস্যা, খুব ফ্লাইং টাইম হয় এদের বাচ্চা, দেখে নিতে পারো। আমি বেশিরভাগই এদের বাচ্চা রাত্রে নামাতে পারিনি, তো সেই কারণে হারিয়েছে। তো ওদের এই নটটার মেমোরি খুবই ভালো, এই পর্যন্ত আমার বাড়ি থেকে 10 থেকে 12 বার হারিয়েছে। রাত্রে বাড়িতে নামতে না পারলেও অন্য জায়গায় নামে, পরে সকালে চলে আসে। খুবই মেমোরি ভালো নর মাদি দুটোরই। রাত্রে বাড়িতে নামতে না পারলে অন্য জায়গায় নেমে যায়, সকালে রিটার্ন করে, দুটোই A1 quality জিনিস আছে, দেখে নিতে পারো।
টপ কোয়ালিটির জিনিস, এসব জিনিস সবসময় পাওয়া যাবে না। তবে এর প্রাইস খুবই কম রাখা আছে, মাত্র 1500 টাকা, অনলি 1500 টাকা। এরকম কোয়ালিটির জিনিস কেউ দিতে পারবে না এই দামে, মাত্র 1500 টাকা। চলো নেক্সট পেয়ার দেখাচ্ছি। এক পেয়ার ধরে নিয়েছি, দেখে নিতে পারো। যে জিনিস ভাই, এটা ধারণার বাইরে অমায়িক জিনিস। দেখো কালারটা দেখো শুধু, অনেকে ফ্যাসা বলে, আবার বালি পাউডারও বলে। আর এটা দেখো পুরোনো জেনারেশনের জিনিস ভাই, এইসব জিনিস সবসময় পাওয়া যায় না। এই মাদিটা ধরা আর এই নটটা নিয়ে আসা এক দাদার কাছ থেকে, সে উড়িয়ে 4 ঘন্টা রেজাল্ট পেয়েছে। খেলা বললো দুটো তিনটে করে আছে। আর এই মাদিটা ধরা, খেলা দেখিনি, তবে খুবই সুন্দর ওরা, লাল বর্ডারের মধ্যে। এসব জিনিস খুব একটা পাওয়া যায় না, দেখো লাল বর্ডার। আর এইটাও মানে বালি পাউডারের মধ্যে লাল বর্ডার, বালি পাউডারের মধ্যে লাল বর্ডার, দেখে নিতে পারো। টপ কোয়ালিটির জিনিস আছে ভাই, এসব জিনিস খুব একটা পাওয়া যায় না, A1 quality দেখো। আর এটা মাদি। চলো স্ট্যান্ডিং কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি। দেখো কি জিনিস মাইরি, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখো, নর্মালি কনফার্ম আছে একদম, বেলডাঙ্গা মাল এসব। দেখো যেটা Giribaj, মুর্শিদাবাদি বেলডাঙ্গা গিরিবাজ বলে, সেটা পিওর। দেখো বালি পাউডার আছে নটটা, মাদিটা ঘোলার মধ্যে লাল বর্ডার। লাল বর্ডার খুব একটা পাওয়া যায় না, বালি পাউডার পাওয়া যায় তবু লাল বর্ডার পাওয়া যায় না। বালি পাউডারটা নর আর ঘোলা লাল বর্ডারটা মাদি। ডিম বাচ্চা ভাই গ্যারান্টেড, আমি এখনও বাচ্চা তুলিনি, আমার বাড়িতে ডিম দিয়েছে সবে এক সপ্তাহ হলো। কোনো ভাই যদি ডিম সমেত নিতে চাও নিতে পারো, কোনো সমস্যা নেই। এসব কোয়ালিটি কোথাও ভাই পাবেন না এরকম প্রাইসে, মাত্র 1500 টাকা, 1500 টাকা, অনলি 1500 টাকা কেউ দিতে পারবে না এই দামে ভাই এরকম জিনিস। কোথাও কি বেলডাঙ্গা কিনতে গেলেও ভাই 2000 টাকা চেয়ে বসবে। এসব জিনিস ভাই এত সুন্দর কোয়ালিটি কেউ দিতে পারবে না গ্যারান্টি সহকারে। তো কোনো ভাই লাগলে ইমিডিয়েটলি যোগাযোগ করো, একদম A1 quality আছে ভাই। যেটা বলবো সেটাই সঠিক, যেটা মিথ্যা সেটা বলার কারণ আমার এটা ব্যবসা নয়, শখের জিনিস। তো অনেক ভাই আছে যে 2 ঘন্টা উঠলে বলছে 4 ঘন্টা 5 ঘন্টা উঠছে, 6 ঘন্টা উঠছে, সেরকম নয় ভাই, যেটা যেটুকুন আমি সেটা সেটুকুনই বলবো। কারণ এই মাদিটা ধরা, নটটা কালেকশন করা, মাদিটা খুব সুন্দর ফ্লাইং। আমি আমার কবুতরের সঙ্গে উড়ছিল, আমি কাজে ব্যস্ত থাকায় আমি ধ্যান দিতে পারিনি, পরে এসে দেখি আমার বাড়িতেই নেমেছে আমার কবুতরের সঙ্গে। তো সেই থেকে উড়ানো হয়নি। রিসেন্টলি আমি আবার 1 মাস বাড়িতে ছিলাম না, তো এখন দেখি ডিম দিয়েছে সেটিং এরা নিজের জোর নিয়ে। তো চলো নেক্সট পেয়ার ধরে দেখাচ্ছি। এই এক পেয়ার জাগ ধরে নিয়েছি, এটা মাদি, এটা নর। নরটা হালকা রেড আইজের মধ্যে আছে, হালকা একদম। আর মাদিটাও হালকা রেড আইজের মধ্যে। এদের কিছুদিন আগে বাচ্চা উঠেছিল, তো বাচ্চা মারা গেছে, তো সেই কারণে একটু নোংরা হয়ে আছে, দেখে নিতে পারো। দুটোই নিচে খেলা, মাদিটা একটা পাখনা আর কম মাজায় একটু মিসমার্কিং আছে। নটটা পুরো জাগই আছে, কোনো সমস্যা নেই।
একদম টপ কোয়ালিটির জিনিস আছে। দুটোই নিচে খেলা, খেলা দেখিয়ে দেবো কোনো ভয় লাগলে। তো এদের খুবই কম প্রাইস রাখা হয়েছে, মাত্র 2000 টাকা। একদম নিচে খেলা, খেলা দেখিয়ে দিচ্ছি, কোনো সমস্যা নেই, দেখে নিতে পারো, টপ কোয়ালিটি। দেখো পাখা কেচি করা ছিল তো সেই কারণে ওরাইনি অনেকদিন। দেখো খেলাটা দেখো শুধু, একদম A1 খেলা আছে, একদম নিচ থেকে পা দিয়ে লাথি দিলে খেলবে, শীষে টেনে উঠে যাবে। দেখে তোমার দেখো, দেখেছো শীষ টেনে উঠে যাবে। চলো নেক্সট পেয়ার ধরে নিয়েছি। এটা মুস্কি, এটা পেয়ার নয় সরি, দুটোই নর আছে। এটা অনেকে কাশমা বলে, অনেকে স্টিল বলে, দেখে নিতে পারো। নর, দুটোই নর। আর এটাও নর, এটা সাথী বলে অনেকে, দেখে নিতে পারো। টপ কোয়ালিটির জিনিস আছে, কোনো সমস্যা নেই, দুটোই নর, দুটোই নিচে খেলা। তবে এখন কীরকম কী খেলা বলতে পারছি না, সবে 1.5 মাসের মতো তো অলরেডি হয়ে গেল, বাড়িতে নেই আমি, কবুতর ছাড়াও হয়নি, ঠিক মতন যত্ন নেওয়া হয়নি। তবে এদের স্ট্যান্ডিং কোয়ালিটি দেখাচ্ছি না, ছেড়ে দেখাচ্ছি খেলে কি না, খেললো না। দেখো দাঁড়াচ্ছে শীষে, মানে খেলা আছে, খুবই সুন্দর খেলা এটা। অন্য সময় খেলে, দেখি খেলে কিনা, খেলবে তো অবশ্যই, খেললো। এটাও খেলা দেখিয়ে দিচ্ছি, দেখেছো খেলা আছে, খুবই সুন্দর খেলা। শীষ টেনে উঠে যাচ্ছে, মানে সে কবুতরের কোনো মিস নেই, নিচে খেলা চারটেই। চলো নেক্সট দেখাচ্ছি। তবে প্রাইস বলে দিই, এটা প্রাইস অনলি 600 টাকা করে রাখা আছে। এটা 600, এটাও 600। লাস্ট দুটো কবুতর আছে, খুবই আমার শখের কবুতর। এই কবুতরটা বাংলাদেশের কবুতর, একজন ধরেছে তার কাছ থেকে আনা। কবুতরটা আমার বাড়িতে 1 বছর অলরেডি আছে। কবুতরটা বয়স প্রায় 5 বছরের উপরে, পাখায় ভাইব্রেশন সুন্দর আছে। আর কোয়ালিটি দেখেন, A1 quality, big সাইজের, একদম লং সাইজের কবুতর। এসব কবুতর খুব একটা দেখা যায় না, দেখে নিতে পারেন। আইস কোয়ালিটিও মারাত্মক, সাইজও লং, জাগের উপর আছে। অনেকে লাল জাগ বলে, অনেকে মুস্কির মধ্যে জাগ বলে, একদম টপ কোয়ালিটি। এর শীষে খেলা, কোনো মিস নেই। শীষে খেলা 3টে করে খেলা, ওরা 4 ঘন্টা আমি দেখেছি আমার বাড়িতে নিয়ে এসে 4 ঘন্টা উড়িয়েছি। তবে কবুতরটা একটাই সমস্যা, এর যখন বাচ্চা থাকবে তখন এ উঠতে চায় না, বাচ্চার প্রতি খুব টান। আর বাড়ি ধরা কবুতরটা দিশে খুব সুন্দর দিশে, একবার যার বাড়ি গিয়ে বাচ্চা তুলবে তার কাছ থেকে কবুতরটা হারানো সম্ভব নয়। কারণ এই কবুতরটা আমি অনেক দিন হয়ে গেছে নামাতে পারিনি, রাত হয়ে গেছে, তো পরের দিন রিটার্ন করেছে কবুতরটা। এই 3 থেকে 4 বার এরকম হয়েছে। তো কবুতরটা খুবই সুন্দর কবুতর, A1 quality, দেখে নিতে পারেন। কবুতরটা প্রাইস অনলি 800 টাকা দাম আছে, 800, মাত্র 800, বিগ সাইজের। স্ট্যান্ডিং কোয়ালিটি দেখাচ্ছি, দেখেন কোয়ালিটি দেখেন শুধু, একদম বিগ সাইজের জিনিস। এইসব জিনিস খুব একটা পাওয়া যায় না। সাইজ দেখেন একদম, সে কী বলবো আপনাদের, যে পশ্চিমা সাপকা থাকে সেরকম সাইজ। দেশি কবুতর এতটা লং খুব একটা পাওয়াই যায় না বললেই চলবে। খুবই শখের কবুতর, যদি কোনো ভাইয়ের লাগে যোগাযোগ করতে পারো। অনলি 800 টাকা দাম আছে, মাত্র 800 টাকা।